আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকের ব্লগে আপনাদেরকে হিরাগানা আমি না দেখে লিখে দেখাবো যে কিভাবে লিখতে হয় আর কি, ঠিক আছে? সো চলেন আজকের ব্লগটা আপনারা উপভোগ করেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখন হচ্ছে আমি খাতা নিয়েছি, সাথে পেন্সিল আছে, হ্যাঁ রাবারও আছে এটার সাথেই, এই যে দেখছেন। তো ঠিক আছে, আপনারা ভিডিওটা আজকে উপভোগ করুন। আ ই ও আ ই ও ও এ আ ই উ এ ও কা কি কু কে কো আ ই উ এ ও কা কি কু কে কো শা শি শু শে শো শা she শু শে শা she শু শে শো। তা চি চু তে তো তা চি চু তে তো।
না নি না নি নু না নি। হ্যাঁ হ্যাঁ দেখছি, ওইখানে বসে তুমি হেলিকপ্টার উড়াইছো। হ্যাঁ দাদা উড়াইছো, তুমি দাঁড়ায় ছিলা। এখন তুমি বসো, এখন তুমি বসো। এভাবে কেউ ঢুকায়? না নি নু নে নো হা হি। আসলে নতুন নতুন লেখা শিখছি তো, এই জন্য হলো ঝামেলা, বুঝছেন? লেখা তেরা বেড়া হয়ে যায়। হা হি হা হি হা হি ফু ফু হা হি ফু হে হো। হ্যাঁ এটা জানি কি কয়? হা হি ফু হা হি ফু হে হো হা হি ফু হে হো। আ ওটা তো এরকম। হা হি ফু হে হে হা হি ফু হে হো। আচ্ছা যাই হোক, ওইটা পরে বাদ দিই, পরেরটা লিখি। তারপর হলো মা মা মামিমু মামিমু মেমো, মামি মুমে, শুধু জাস্ট একটা লিখতে পারি নাই, যে কটা দেখছিলাম তাও আবার ঝামেলা হয়ে গেছে। এই দেখেন, দেখছেন, এই যে। তো এই কটা আর কি আপাতত লিখছিলাম, হ্যাঁ, আর এই কটা লিখছি, আর হচ্ছে মাত্র আর 15টা আছে। এটা হচ্ছে শিখবো, শেখার পরে একবারে টোটাল একবারে একটা যোগ দিব আর কি। তো মানে বাকি যেগুলা আর কি দেখতেছিলাম ওইগুলো হচ্ছে লিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, সুন্দর না হলে ভালো লাগে না আর কি নিজের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।